আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের রান্নাঘরের জন্য যারা নতুন গ্যাস স্টোভ খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে দেখাবো ওরিয়েন্ট ব্র্যান্ডের 2024-এর যে কালেকশনগুলো আসছে সেই কালেকশনগুলো থেকে নিউ ডিজাইন কি কি আছে গ্যাস স্টোভে, সেই ডিজাইনগুলো আজকে দেখব। আমাদের গ্যাস স্টোভের প্রত্যেকটা কিন্তু গ্রানাইট প্যানেলে তৈরি, কোনো ধরনের গ্লাস ব্যবহার করা হয়নি, যার কারণে প্রত্যেকটি গ্যাস স্টোভ দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এছাড়াও রয়েছে এসএস প্যানেলের বেশ কিছু গ্যাস স্টোভ। আজকে সেই গ্যাস স্টোভগুলো আপনাদেরকে দেখাবো। চলুন দেখি কি কি নতুন মডেল আসছে, সেই মডেলগুলো আজকে এক্সপ্লোর করব। প্রথমেই আমরা দেখব ওরিয়েন্টের ইম্পেরিয়াল মার্বেল প্লাস এই চুলাটি। এই চুলাটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই প্যানেলটি রয়েছে। প্যানেলটি সম্পূর্ণ গ্রানাইটের, কোনো ধরনের গ্লাস ব্যবহার করা হয়নি, যার কারণে এটা ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বার্নারগুলো হচ্ছে ফোল্ডিং এর, এটা খুব সহজেই ক্লিন করা যায়। প্রত্যেকটি বার্নার হচ্ছে আপনি এভাবে ফোল্ডিং করে ক্লিন করতে পারবেন খুব সহজেই। আপনি এখানে দুইটা লাইন ব্যবহার করতে পারবেন, এনজি এবং হচ্ছে এলপিজি। এখানে যে বার্নারটা দেখতে পাচ্ছেন, বার্নারটা কিন্তু সম্পূর্ণ ব্রাশের তৈরি। বার্নারের প্রত্যেকটা পুলি খুলে হচ্ছে আপনি ক্লিন করতে পারবেন। auto ইগনিশন ফায়ার সিস্টেম রয়েছে, যা আমরা এখান থেকে হচ্ছে এখানে যে নব রয়েছে ওপেন করার সাথে সাথেই কিন্তু চুলা জ্বলে যাবে। পাশাপাশি এখানে আরেকটি বার্নার দেখতে পাচ্ছেন, এই বার্নারটিও ক্লিন করা যাবে খুব সহজেই চা গরম করার জন্য। প্রত্যেকটা পার্ট খুলে খুলে হচ্ছে ক্লিন করা যাবে। এই জন্য এই চুলাগুলি রান্না করার জন্য অনেক সুবিধাজনক গ্যাস স্টোভ। এখানে দেখতে পাচ্ছি আরেকটি বার্নার রয়েছে, এটিও কিন্তু একইভাবে ফোল্ডিং করে এই জায়গাতেই সহজে ক্লিন করতে পারবেন, কোনো ধরনের তেল চিটচিটে ভাব থাকবে না। এখন যেই মডেলটি দেখবো এই মডেলটির নাম হচ্ছে প্রিন্স। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো প্যানেলটি হচ্ছে ব্ল্যাক গ্রানাইটের মধ্যে এই প্যানেলটি করা হয়েছে, ম্যাট ব্ল্যাক ডিজাইন, এবং এটির বার্নার ডিজাইনটি কিন্তু বেশ চমৎকার একটি ডিজাইন। এই বার্নার অংশটা পুরোটা হচ্ছে আপনি খুলে খুব স্বাভাবিকভাবে ক্লিন করতে পারবেন। বার্নারের প্রত্যেকটি পার্ট কিন্তু আলাদা আলাদাভাবে আপনি খুলে ফেলতে পারবেন। ক্লিন করার জন্য খুবই ফ্লেক্সিবল একটি বার্নার, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা খুলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অটো ইগনিশন মোড রয়েছে এবং সেফটি ডিভাইস রয়েছে। এইখান থেকে নব অন করার সাথে সাথেই আপনার আগুন জ্বলে যাবে। এবং এই বার্নারে কিন্তু গ্যাস অনেক কম খরচ হয়, গ্যাস সাশ্রয়ী কিন্তু প্রত্যেকটি বার্নার। বার্নারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদমই নতুন ডিজাইন। এই পুরো বার্নারটা হচ্ছে সলিড ব্রাশে করা, এখানে কোনো ধরনের অন্য কোনো মেটাল ব্যবহার করা হয়নি, পুরোটাই ব্রাশের তৈরি। খুবই কম্বিনেশন একটি কালার দেওয়া হয়েছে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কালারের মধ্যে ব্রাশটি করা হয়েছে।
এগুলি কিন্তু কখনো জং ধরবে না। পাশাপাশি সেম আরেকটি এই পাশে বার্নার রয়েছে, এটাও কিন্তু আপনি একইভাবে সবকিছু পার্ট বাই পার্ট আলাদা করে পরিষ্কার করতে পারেন। এরপর যে মডেলটি দেখবো এটি হচ্ছে কিং প্লাস 5G। 5G নাম করার কারণ হচ্ছে এই গ্যাস স্টোভটি কিচেন হুডের সাথে কানেক্ট করে ব্যবহার করা যায়। যদি বাসায় এরকম কিচেন হুড থাকে, 5G kitchen hood, সেই কিচেন হুডের সাথে কানেক্ট করা যায়। নব যখন ওপেন হবে সাথে সাথে কিচেন হুডও কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে কিচেন হুডটি ওপেন হয়ে গেছে। ম্যাট ব্ল্যাকের মধ্যে দারুণ একটি ডিজাইন করা হয়েছে। আপনাদেরকে বার্নারটা একটু দেখাতে চাই। বার্নারটা কিন্তু একদমই নতুন ডিজাইন আসছে। বার্নার কিন্তু এই যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদা করে আপনারা পরিষ্কার করতে পারবেন। এইখানে বার্নার যে ডিজাইনটি রয়েছে এই ডিজাইনটি একদমই নতুন একটি ডিজাইন। প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা করতে পারবেন। ব্রাশের, সম্পূর্ণ ব্রাশের তৈরি। আমাদের প্রত্যেকটা বার্নার ব্রাশের তৈরি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্ট আলাদা করে ক্লিন করা যায়। খুবই ফ্লেক্সিবল ডিজাইন, দারুণভাবে ডিজাইন করা হয়েছে যেন সম্পূর্ণ চুলা সবসময় ক্লিন রাখা যায়। এখানে হচ্ছে ফায়ার ডিভাইস রয়েছে, auto ফায়ার ডিভাইস, পাশাপাশি সেফটি ডিভাইসও আছে, সবসময় কিন্তু সুরক্ষিত থাকা যাবে। এরপর যে ডিজাইনটি দেখব এটি হচ্ছে এলিগ্যান্ট মডেল। নামের মতোই হচ্ছে বার্নার ডিজাইন করা, খুবই এলিগ্যান্ট একটি ডিজাইন করা হয়েছে। এবং যে প্যানেলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ গ্রানাইটের তৈরি, কোনো ধরনের গ্লাস ব্যবহার করা হয়নি, এটি ভাঙার কোনো ঝুঁকি নেই। আপনাদের ইন্টেরিয়র ডিজাইনের সাথে ম্যাচ করে আমাদের এই বার্নারগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের কিচেনে। আপনার কিচেনের সৌন্দর্য বৃদ্ধি করতে কিন্তু আমাদের এই গ্যাস স্টোভটি আপনারা ব্যবহার করতে পারেন। এরপর দেখব আরেকটি মডেল। এই মডেলটির নাম হচ্ছে প্রেস্টিজ। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন এই বার্নারটির ডিজাইনটি সম্পূর্ণ ব্রাশের তৈরি বার্নার ডিজাইন। দেখতে পাচ্ছেন নাইস একটি ডিজাইন করা হয়েছে গোল্ডেন এবং হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এবং এই কালার কিন্তু কখনোই নষ্ট হবে না, এই গোল্ডেন যে কালারটি দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে এটি সম্পূর্ণ ব্রাশের তৈরি। এখানে একটি ফায়ার ডিভাইস রয়েছে যেটি হচ্ছে auto. এখানে যে নবটি রয়েছে এই নব অন করার সাথে সাথেই কিন্তু ফায়ার হয়ে যাবে। ফায়ার হওয়ার সাথে সাথে আপনার পুরো বার্নারটি কিন্তু গ্যাস দিয়ে আগুন উৎপন্ন করবে। এখানে একটা সেফটি ডিভাইস রয়েছে এবং এই যে বার্নারটি রয়েছে এই বার্নারটি কিন্তু কম গ্যাসে কিন্তু আপনাকে অনেক বেশি তাপ উৎপন্ন করে, যার কারণে অল্প গ্যাসে কিন্তু আপনার রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন এই একটা মেটালের ফ্রেম দেওয়া রয়েছে, 50 কেজি পর্যন্ত কিন্তু এই ফ্রেমটি আপনার লোড নিতে পারবে। মেহমানদের জন্য যে কোনো বড় বড় ধরনের রান্না কিন্তু আপনারা এই গ্যাস স্টোভটিতে আপনারা সারতে পারবেন। সো ভিউয়ার্স, দেখতেই পারেন আমাদের নতুন ডিজাইনের গ্যাস স্টোভগুলো। আমাদের কাছে আসলে প্রচুর কালেকশন রয়েছে গ্যাস স্টোভের। আপনারা আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 98 সেনপাড়া পর্বতা, মিরপুর 10, 253 নম্বর পিলারের সামনে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.moongallery.com.bd, অথবা আমাদের ফেসবুক পেজেও হচ্ছে আপনারা যে কোনো ধরনের আপডেট পেতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আরও বিস্তারিত জানুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।